আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিও থাকছে আপনার Ulanzi VL49 RGB আপনার একটি LED লাইট। তো যারা আপনার পোর্টেবল এলইডি খুঁজেন, যারা আপনার ফোনের উপরে ক্যামেরার উপরে চমৎকার লাইট সেটআপ খুঁজেন এবং ছোটোর ভিতরে হালকার ভিতরে এবং ভালো আলো পাবেন এরকম কোয়ালিটির একটি এলইডি লাইট খুঁজেন, তো তাদের জন্য আপনারা নিতে পারেন এই চমৎকার এই এলইডি লাইটটি। তো এটি হচ্ছে আপনার একটি ম্যাগনেটিক এলইডি, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা খোলার সাথে সাথে এটি একটি রিচার্জেবল লাইট, তো এখানে চার্জিং কেবল পেয়ে যাবেন। তো এটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। এটি একটি প্রিমিয়াম একটি লাইট, উলানজি ব্র্যান্ডের এই লাইটটি দেখতে পাচ্ছেন, পিছনে ম্যাগনেট সিস্টেম, যে কোনো মেটাল বডির সাথে আপনারা চমৎকারভাবে লাগিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার, আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সাদা কালার RGB, সাদা RGB এবং ওরাম 8-7-8টা কালার আপনি করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চমৎকারভাবে আপনারা আপনাদের কালারগুলো চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। এরকম দেখতে পাচ্ছেন লাল, নীল, হলুদ, সবুজও করতে পারবেন এবং আপনারা এটাকে স্টেবল রাখতে পারবেন। যে কোনো কালার আপনি স্টেবল করতে পারবেন। এটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ডিসপ্লে সিস্টেম। তো চমৎকার এই লাইটটি আমরা রাখছি আপনার 1750 টাকা। তো 1750 টাকায় এই লাইটটি আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন, উলানজি ব্র্যান্ডের VL49 RGB, যা বিভিন্ন অনলাইন পেজে আরো দাম বেশি আছে। তো আমরা অফার প্রাইসে দিচ্ছি 1750 টাকা। খুবই চমৎকার একটি লাইট। তো যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের শপে আসতে পারেন।